না, খাল কেটে কুমির নয়, বরং কন্টেনার খুলতেই দেখা গেল সারি সারি গরু বাঁধা আছে। রবিবার দুপুরে দাঁতন থানার হাসিমপুর জাতীয় সড়কে নাকা চেকিংয়ে হঠাৎই সন্দেহজনক একটি কন্টেনারকে পুলিশ আটকায়। এরপর ওই আটকানো কন্টেনারের চালক দৌড়ে পালিয়ে যেতে মরিয়া চেষ্টা চালায়, যদিও তাকে পুলিশ শটান ধরে ফেলে। এই রবিবারের এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করে এবং কন্টেনারে তালা ভেঙে দেখা যায় দড়ি দিয়ে বাঁধা রয়েছে সারি সারি গরু। এই গরুগুলো অন্ধ্র থেকে কলকাতায় নিয়ে যাওয়া হচ্ছিল। ১৬টি গরুকে পুলিশ কন্টেনার থেকে উদ্ধার করেছে। তদন্তকারীদের অনুমান, অভিনব কায়দায় পুলিশের চোখে ধুলো দিয়ে গরু পাচারের চক্র সক্রিয় রয়েছে। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ।
ও লাফ দিলেই পড়ে যাবে নিচে।
প্রখ্যাত হস্তরেখাবিদ, কলকাতা তথা ভারত বিখ্যাত বেদ বিভূষণ ও বেদ ব্রহ্মশ্রী উপাধিপ্রাপ্ত জ্যোতিষাচার্য শ্রী চন্দন শাস্ত্রী, পৌরোহিত্য বিশেষজ্ঞ, জ্যোতিষশাস্ত্রী, হরস্কোপ ও গ্রহরত্ন বিশেষজ্ঞ, জ্যোতিষ ভারতী, জ্যোতিষ আচার্য, জ্যোতিষ টপ 10 2016, জ্যোতিষ তিলোত্তমা, কালসর্পযোগ, মাঙ্গলিক যোগ, বাস্তুদোষ, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, দাম্পত্য কলহ, অবৈধ সম্পর্ক, গোপন শত্রুতা, শত্রু দমন, অকারণে ঋণগ্রস্ত, মামলা মোকদ্দমা বা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার নিজ গৃহ মন্দির, রবীন্দ্রনগর, বেলদা, পশ্চিম মেদিনীপুর। প্রতি শনিবার সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত। যোগাযোগের নাম্বার 9679722457 অথবা বুকিং করুন এই নাম্বারে 9733839133। মনে রাখবেন, অগ্রিম বুকিং অনিবার্য।